Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্নান করে মাত্রই ঘরে আসলাম, তো একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আর এখন থেকেই ভিডিওটা না হয় স্টার্ট করি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো তার আগে একটু রেডি হয়ে নিচ্ছি। মানে রান্না করার সময় একটু গিন্নি গিন্নি ভাব না থাকলে ঠিক একটা ভালো লাগে না। তো তাই জন্য হচ্ছে ক্রিম লাগিয়ে, ভেজলিন লাগিয়ে, একটু কাজল পরে, ভালোভাবে সিঁদুর পরে একদম গিন্নি গিন্নি সেজে গেছে। আজকে কিন্তু একটু শাড়ি পরে নিয়েছি। আসলে যখন রান্নার ভিডিও শেয়ার করা হয় তখন একটু শাড়ি পরে ভিডিওটা করলে দেখতে একটু ভালো লাগে। তো ওই কারণে ভাবলাম আজকে শাড়ি পরে নিই একবারই, কারণ ভেবেছি কটা রিলস বানাবো। আর আজকে এই হাইনিকওয়ালা ব্লাউজটা পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো আজকে হচ্ছে আমি পাঁচকোলের চাটনি বানাবো। কেউ বলো পাঁচকোল, কেউ বলো চালতা। তো সেটারই আমি আজকে হচ্ছে আচার বানাবো। তো কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। আর এদিকে মা হচ্ছে আমাকে চালতাটা কেটে দিচ্ছে, আর আমি মশলা সব রেডি করে নিয়েছি। তো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। তো এদিকে হচ্ছে মা আমাকে চালতাটা কেটে দিচ্ছে, আর এদিকে দেখতেই পাচ্ছ সব মশলা রেডি করে রেখেছি আমি। এখানটায় আজকে আমি রান্না করব, মানে বাইরেই রান্না করব, যাতে ভিডিওটা ভালো হয় আর কি। তো চলো মা আমাকে কেটে বেছে রেডি করে দেখ, তারপর আমি রান্নাটা বসাবো। তো বন্ধুরা আমার সব মশলা এদিকে রেডি করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো কি কি মশলা আমি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই, তারপর আমি রান্নাটা স্টার্ট করব।
তো মার হচ্ছে চালতাটা কেটে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি গুড়, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে এখানে গোটা ধনে, আর এখানে হচ্ছে মৌরি আর পাঁচফোড়নটা আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি লবণ, হলুদ।
হ্যালো বন্ধুরা, তো আমার এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে আমি রান্নাটা চাপাবো। তো কিভাবে আমি চাটনিটা বানাই পুরোটা তোমরা দেখতে থাকো।
তো এখন হচ্ছে আমি এই মশলাগুলোকে ভেজে নেব। তো এখানে আমি হচ্ছে জিরে আর মৌরিটাকে ঢেলে নিলাম। তারপর হচ্ছে এখানটায় নিয়ে নিচ্ছি ধনে, গোটা ধনে, আর হচ্ছে এখানে শুকনো লঙ্কা। তো এগুলোকে একসঙ্গে করে আমি এখন ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর যখন এগুলো ভাজা হয়ে যাবে একটা প্লেটে নামিয়ে নেব, কারণ এগুলো শিলনোড়ায় ভালোভাবে পেস্ট করতে হবে। মানে জল দিয়ে কিন্তু আমি বেটে নেব না, শুকনোই শিলনোড়ায় বেটে নেব। তো তোমরা তো দেখতেই পারবে কিভাবে বেটে নিই। তো এখন হচ্ছে চালতাটাকে একটু সেদ্ধ করে নেব। আমরা অনেকেই জানি চালতাটা কিন্তু অনেকটাই শক্ত হয়, তো এটাকে সেদ্ধ করে না নিলে টকে কিন্তু একদমই খাওয়া যাবে না। তো তাই জন্য আমি আধা সেদ্ধ করে নেব। তো এদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি মশলাটা করে নিই।
যেই মশলাগুলো আমি ভেজে নামিয়েছিলাম তো সেই মশলাগুলোকে এখন সুন্দরভাবে বেটে নিচ্ছি একদম শুকনো একটা শিলনোড়ায়। তো চলো আমার ফটাফট এগুলো বাটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঝটপট করে মানে চাটনিটা বানিয়ে ফেলবো। আর এদিকে বানাতে বানাতে আমার তো তোর সইছে না, মানে কখন বানাবো কখন খাবো। আসলে দুদিন ধরেই না আমার চালতের আচার খেতে খুব ইচ্ছে করছিল। আসলে আমার বাবার বাড়িতে মা না চালতের আচার বানিয়েছিল, তো সেটা শুনে আমার খুব খেতে ইচ্ছে করছিল। তো তারপর আমি আমার বরকে বললাম যে আমাকে চালতা এনে দাও। তো ও বলছিল এখন তো শেষের দিকে পাওয়া যায় কিনা জানি না, অনেক দোকান খুঁজেছিল পাচ্ছিল না, তারপর একটা দোকানে পেয়েছিল। তো এদিকে গল্প করতে করতে আমার কিন্তু চালতেটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু অল্প অল্প সেদ্ধ করে নিয়েছি, বেশি একটা সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি। এখন হচ্ছে শিলনোড়া এগুলোকে একটু থেতো করে নেব, তাহলে কি হয় আমি যে মশলাগুলো দিয়ে জাল দেবো সেগুলো খুব সুন্দরভাবে মানে চালতার মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর তোমরা কে কে চালতা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো এইভাবে আমি সব চালতাগুলোকে থেতো করে নেব। তারপর হচ্ছে আমি রান্নাটা বসাবো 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 বলছি আর রান্না বসাচ্ছি না। তো এখন হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। তেল দেওয়ার পর কড়াইতে আমি দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন। তোমরা পাঁচফোড়নের জায়গায় কেউ সর্ষেও দিতে পারো, তোমাদের ইচ্ছে। তো আমি একটু পাঁচফোড়নই দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন দিলেও হয় আর কি, চালতের আচারতে অনেকেই পাঁচফোড়ন দিয়ে খায়, তো আমি তাই জন্য পাঁচফোড়ন দিচ্ছি। আর আমি কখনো বানাইনি জানো তো, ফার্স্ট টাইম বানাচ্ছি। মেয়েবেলাও কখনো আমি কোনো চাটনি বা আচার কিছুই বানাইনি, তো জানি না কীরকম হবে। তো যেটুকু মানে শুনে শুনে শিখেছি সেইভাবেই বানাচ্ছি। তো তোমরাও একটু দেখো, আশা করি ভালো হবে। তো আমি তোমাদেরকে খেয়ে লাস্টে মানে জানাবো কীরকম হয়েছে। তো ফোড়নে যা যা দিয়েছে ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি চালতাটাকে ঢেলে দিলাম। এখন চালতাটাকে ভালো করে ভেজে নেব হলুদ আর নুন দিয়ে। তো চলো এখন হলুদ আর নুনটা দিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই একটু ক্যামেরাটা আমাকে ধরে দিয়েছে। দেখবে রান্না করার সময় শুধু যদি আমি রান্না দেখাই তাহলে তোমাদের হয়তো আমার ভিডিওটা ভালো লাগবে না। তাই জন্য তোমাদের দাদাভাইকে বলি মাঝে মাঝে একটু রান্নার এদিকে আনবে, একটু মাঝে মাঝে তুমি দূরে গিয়ে আমাকেও দেখাবে, কারণ অনেক বন্ধুরা আছে আমাকে দেখতে ভালোবাসে, আবার অনেকেই আছে আমার কাজকর্ম ভালোবাসে। তো সবার মন জগিয়ে আমার কিন্তু ভিডিওগুলো করতে হয়। তো এখন হচ্ছে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ভালোভাবে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে গুড় দিয়ে দেবো। আর গুড়টা দিয়ে বেশিক্ষণ নাকি মানে ভাজাভাজি করতে হয় না, গুড়ের যে একটা গন্ধ থাকে মানে খুব সুন্দর একটা সেন্ট ওঠে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো তাই জন্য আমি ভালোভাবে আগে ভেজে নেব যেন যেটুকু সেদ্ধ হওয়ার ছিল সেটুকু যেন সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন হচ্ছে গুড়টা দিয়ে দেবো। আর গুড়টা জাল দিলে তো গুড়টা গলে একটু জল বের হয়, মানে গুড়টা যখন গলে একটু নরম নরম হয়ে যায়, তো তাই জন্য হালকা একটু তো জাল দিতেই হবে, কিন্তু বেশিক্ষণ জাল দেবো না, আমাদের কিন্তু সেটা আন্দাজ করেই জালটা দিতে হবে। তো গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করবো, তোমরা দেখতেই পারবে গুড়টা গলে গিয়ে কতটা হয়ে যায় আর কি। আর জানো তো ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, জানি না কীরকম হবে, প্রথমবার বানাচ্ছি তো একটু ভয় করছিল। আর এদিকে দেখো গুড়টা কিন্তু গা ছেড়ে দিয়েছে, দেখে মনে হচ্ছে আমি যেন একটু জল দিয়েছি, কিন্তু আমি একদমই জল দিইনি, গুড়টা গলে এরকম হয়েছে। তো এখন এটা জাল হতে থাক, আমি এখন এখানে দিয়ে দেবো হচ্ছে মশলাগুলো, যে মশলাগুলো ভেজে আমি বেটে নিলাম সেই মশলাগুলো দিয়ে একটু জাল দেবো।
অল্প একটু জাল দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো, কারণ হচ্ছে না হলে মশলার সেন্টটা চলে যাবে। আর মশলাটা নামানোর আগে আগেই দিতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কত সুন্দর একদম লাগা লাগা হয়ে গেছে গুড়টা, আর দেখতে যা হয়েছে জানি না খেতে কীরকম হবে। তো আমি তোমাদেরকে খেয়ে তারপর জানাবো আর কি কীরকম হয়েছে। তো চলো এখন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিই। আর আমার ফোনটা না ভিডিও করতে করতে সুইচ অফ হয়ে গেছিলো, তারপর তোমাদের দাদাভাইয়ের ফোনটা দিয়ে করেছি। আর ওর ফোনে না মানে ব্যাক ক্যামেরাটা অতটা ভালো না। দেখো চাটনির কালারটা কত সুন্দর এসেছে না।
তো বন্ধুরা ফাইনালি আমার চালতার চাটনি বানানো কমপ্লিট। তো তোমরা কে কে এইভাবে বানিয়ে খাও কমেন্টে জানিও। তো এখন আমি তোমাদেরকে খেয়ে জানাবো যে কীরকম হয়েছে, যেটা মানে ভালো হলেও বলবো আর খারাপ হলেও বলবো, এমন নয় যে খারাপ হলেও বলবো ভালো হয়েছে, খারাপ হলে খারাপই বলবো। তো চলো, গরম তো, গরম। তো বন্ধুরা সত্যি বললাম দারুণ টেস্টি হয়েছে। তো তোমরা এইভাবে কেউ বানিয়ে খেতে চাইলে বাড়িতে বানিয়ে খেও। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।